This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বলাগড় থানা এলাকায় এমভিআই অফিসার সেজে তোলাবাজির ঘটনায় আটক তিন দুষ্কৃতী। বলাগড় থানায় সোমরা দু নম্বর পঞ্চায়েত এলাকায় ঘোষপুকুর মোড়ে এমভিআই অফিসার সেজে বিভিন্ন গাড়ি থেকে টাকা তুলছিল তিন যুবক। রাস্তায় থাকা এক গাড়ির ড্রাইভার ঘটনার কথা বলাগড় থানায় জানান। পরবর্তী সময় জানা যায় ওই গাড়ির ড্রাইভারকে আটক করেছিল এই তিন যুবক এবং তার থেকে টাকা নিয়েছে। গাড়ির ড্রাইভার বলাগড় থানায় লিখিত অভিযোগ জানানোর পর ঘটনাস্থলে যায় বলাগড় থানার পুলিশ। থানার সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে তারা এমভিআইয়ের কেউ নয়। বেরিয়ে আসে আসল তথ্য। তিন যুবককেই গ্রেপ্তার করে বলাগড় থানা। জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে তিন যুবকের বাড়ি হুগলি শেওড়াফুলিতে। ধৃতদের নাম রঞ্জিত শীল, পঙ্কজ মণ্ডল এবং জয়ন্ত দাস। বলাগড় থানার সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ওসি সোমদেব পাত্র, সিআই সৌমেন বিশ্বাস ও D S P Abhijit Sinha Mahapatra. D S P crime Abhijit Sinha Mahapatra জানান, ধৃতদের কাছ থেকে একটি স্করপিও গাড়ি উদ্ধার করা হয়েছে, কিছু কাগজপত্রও পাওয়া গেছে। বাকি বিষয়ে তদন্ত চলছে।
প্রসূন ঘোষ বলে চান্দ্রাতে বাড়ি, একজন ভদ্রলোক বলাগড়ের, উনি কমপ্লেন করেন যে উনি কালনা সাইড থেকে এসটিকে রোড ধরে টুয়ার্ডস বলাগড়ের দিকে আসছিলেন। সে সময় আমাদের নাটাগড়ের কাছে ঘোষপুকুরের যে বলে যে জায়গাটা আছে ওখানে ওনার গাড়িটা আটকায় এবং চেকিং করার নাম করে নিজেদেরকে পরিচয় দেয়। তিনজন আসামি ছিল, ওরা পরিচয় দেয় যে ওরা এমভিআই এর লোক আছে এবং জয়ন্ত দাস বলে একজন আছেন যিনি নিজের পরিচয় দেন যে উনি এমভিআই ইন্সপেক্টর, সেই বলে ওনার কাছ থেকে এক্সটোরশন করেন। নিজের ডকুমেন্টস দেখান যে উনি ফেক ডকুমেন্টস দেখান এবং ওনার কাছ থেকে টাকা চান এবং টাকা নেন। এরপর ভদ্রলোকের সন্দেহ হয়, থানায় আসেন, থানা কমপ্লেন জানান। কমপ্লেন জানাবার পর থানার গাড়ি ওখানে যায়, চেজ করে অ্যান্ড ওদেরকে অ্যারেস্ট করে। This is the fact.
অন্যদিকে পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এবার চন্দননগর পুলিশের জালে তিন অভিযুক্ত। গ্রেপ্তার করা হলো একজন অস্থায়ী ট্রাফিক হোমগার্ডকে। ধৃতদের নাম মোহাম্মদ ইমরান, মোহন সাহু ও বিশ্বজিৎ ঘোষ। ইমরানের বাড়ি চাঁপদানি, মোহন সাহুয়ের বাড়ি বৈদ্যবাটি, বিশ্বজিৎ তারকেশ্বরের বাসিন্দা। চন্দননগর পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা নকল নথি জমা দিয়ে পাসপোর্ট তৈরি করে দিত, কিন্তু শেষ রক্ষা হলো না। একই আধার নম্বর দিয়ে বারবার পাসপোর্ট তৈরির আবেদন করা হচ্ছিল। সন্দেহ হয় ভদ্রেশ্বর থানার পুলিশ তদন্তে নামে। সেই মতো কেস করে ভদ্রেশ্বর থানার পুলিশ। তারপরেই গ্রেপ্তার করা হয় তিনজনকে।
তাদের চেনেন আপনি?
একজনকে চিনি।
এ কিসে কিভাবে চেনাশোনা?
পাড়াতে থাকে।
পাড়ায় ওই ইয়ে মোহন, মোহন কি করে?
হুম। ওখানে ধূপের ব্যবসা করে।
আর আপনি কি করেন?
আমি ট্রাফিকে ডিউটি করি, ট্রাফিকে।
হ্যাঁ, কিসে
ট্রাফিক।
ট্রাফিক কি করেন?
চন্দন ট্রাফিকে আছে।
ট্রাফিক। ও, তো এইসবের সঙ্গে কিভাবে যুক্ত হলেন?
এ বলতে পারবো না।
মানে কি টিএ টিএইচজি আপনি?
Bureau report, public media.